হ্যালো এভরিওয়ান, অনেকদিন বাদে আজকে আবার আপনাদের সামনে আমি ক্যামেরার সামনে ফেস টু ফেস কথা বলছি। ভিডিও আমি তো পোস্ট করছি না, বাট অনেকদিন আমি আসলে ভিডিও করি না, ভিডিও থেকে পুরো ডিটাচ ছিলাম, ভালোই লাগে না আমার ভিডিও করতে। এই যে আনসি এদিক থেকে কথা বলার চেষ্টা করছে। তো যাই হোক, আজকে আমরা আবার নর্মাল লাইফে ফিরেছি প্রায় দীর্ঘ 2.5 মাস পরে। সুজয় কাজে গেল আজকে থেকে, আর আমি নিজে নর্মাল লাইফে ফিরেছি। বেবি নিয়ে, দুই বেবি নিয়ে সামলাচ্ছি, আসলে একটু টাফ হয়ে যাচ্ছে, কারণ আনসি মাঝে মাঝে কান্না করে, সুজয় অনেক হেল্প করতো, মাঝে মাঝে ওকে নিয়ে কোলে নিয়ে বসে থাকতো, আমি এতদিন টেরই পাইনি। কিন্তু এখন আজকেই প্রথম দিনেই আমি টের পাচ্ছি যে বেবি একা একা মানুষ করা আসলেই কষ্ট। যেই না একটু ঘুম পাড়িয়ে রেখে এদিক সেদিক কাজ করতে যাচ্ছি, তখনই সে কান্না করে উঠতেছে। এই যে এখন আবার শুরু করেছে, কিন্তু তার এই অভ্যাসটা চেঞ্জ করার দরকার, এই জন্য আমি কোলে নিচ্ছি না তাকে, আমি এইটার ভেতরে, এই যে বাউন্সারের ভেতরে বসিয়ে রেখে দিয়েছি। আর এদিক থেকে আধিরাকে বসিয়েছি পড়াশোনা করাতে, আর আধিরা তো রেগে বাঁচতেছে না, কারণ সে মোটে পড়তেই চায় না। তো এই যে আধিরা, দেখি কি লিখতেছো। তাকে আমি একটু বিজি রাখার চেষ্টা করছি, যদিও এখন সামার ব্রেক চলছে, বাট তারপরেও একটু বিজি রাখলে না তাহলে বাচ্চা কাচ্চা একটু ডিস্টার্ব করে কম, নাহলে সারাটা দিন টিভি দেখে। তো এই জন্য তাকে মাঝে মাঝে একটু পড়াশোনা করাই, কিন্তু সেটাও সে করতে চায় না। আর এই যে আনসি, আনসিকে সবসময় মাম্মি কোলে নিয়ে থাকতে হবে, মাম্মির কোলে ছাড়া সে থাকবেই না। এই তো অবস্থা। কি বাবু? হ্যাঁ হ্যাঁ, এই তো। আর আমি এখন বসছি আনসির জামা কাপড় গুছাতে, অনেকদিন মানে সব উল্টোপাল্টা হয়ে গেছে, অর্গানাইজ করে রাখতে হবে। গতকাল রান্না করেছিলাম, আজকে রান্না করা লাগেনি, রিল্যাক্সেই কাটিয়েছি। বাট মানে যেহেতু সুজয় আজকে প্রথম দিন কাজে যাবে, এই জন্য আমি গতকাল অনেক কিছু রান্না করে রেখে দিয়েছি, আজকেও হয়ে যাবে। আগামীকাল আবার আধিরার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো এই জন্য বেশি করে একটু রান্না করে রেখেছি, যাতে আজকে খাটনি না কম হয় খাটনিটা। আনসি, why are you crying মা? কাঁদছো কেন? কেন কাঁদছো? এই না মাম্মি আছে, মাম্মি বসে আছে, গল্প করো। কেন কাঁদছো বাবু? কান্না করতে নেই বাবু। আনসি, Adhira, why are you crying? Adhira, why are you crying?
আমার লেখাপড়া ভালো হচ্ছে না।
না দেখি কেমন লিখেছো। ওয়াও, এত সুন্দর হাতের লেখা, তাও বলে যে আমার হাতের লেখা ভালো হচ্ছে না।
না না, তুমি না, আমি হচ্ছে তোমার মতো হাতের লেখা করবো।
এই আমার হাতের লেখা কি ভালো? আমার হাতের লেখা সবচেয়ে বাজে, পচা হাতের লেখা আমার।
দেখো একটু,
হ্যাঁ,
দেখো কিরম তোমার হাতের লেখা পুরো।
আমি তো আমার থেকে অনেক বড়, তুমি আমার মতো হলে তখন তুমিও পারবা।
ফোন মাম্মি,
তুমি জানো আমি কত ক্লাস পর্যন্ত পড়াশোনা করছি?
একটু ট্রাই করে
17 ক্লাস পড়ছি, আর তুমি কেবল ফার্স্ট গ্রেড।
মাম্মি, একটু দেখাও,
তুমি জাস্ট 1 নাম্বারে পড়ছো, আর আমি 17 পড়া হয়ে গেছে আমার। তাইলে
একটু দেখাও কিরম করে লিখো। তুমি পচা বলেছো।
পচাম বলেছি। এই যে আমি এরকম লিখি, ভালো পারি না আমি লিখতে। তুমি আমার মতো লেখা শিখো না, তুমি আরো ভালো লেখা শেখো।
আমি দেখেছি তুমি হচ্ছে সুন্দর করে লিখো।
তুমি দেখেছো? এখন তুমি এটা লেখো মা, আমার মা লক্ষ্মী, তুমি তো একটা লক্ষ্মী মা। ভিডিও করছি, সবাই দেখে বলবে কি ওয়াও, আদিরা তো নাইস লিখতে পারে। আনছি, তুমি কেন কাঁদছো? তুমি কি পড়াশোনা করবা? আনছি, একটু পড়াশোনা করো দেখি। আনছির বই কই? এই যে আনশির বই, আনশিকে একটু পড়িয়ে দিই। হ্যাঁ, না বলতে নেই, পড়তে হয়। এই দেখো বিয়ার। ও মা, what is this Anshi? ওরে বাবা, গলায় কি জোর। দোলে আনশি দোলে দোলে দোলে। হ্যাঁ, এই তো আনশি দোল দোল খাচ্ছে যে। বা আনশি ঘুমাও তো। এই তো আনশির ঘুম এসে গেছে। ঘুম পড়ো মা, ঘুম পড়ো। তুমি কি আজকে ড্যাডিকে মিস করছো? ড্যাডি বাড়িতে আসো তাড়াতাড়ি, আনশিকে নিয়ে নাও, আনশিকে নাও ড্যাডি। আনশি তোমাকে মিস করছে ড্যাডি। আদিরার, আনশির ড্যাডি, আদিরার ড্যাডি, তাড়াতাড়ি বাড়ি আসো। ইসিরে, ড্যাডি আজকে চলে গেছে কাজে। ওরে আমার সোনা মামাটা। কি রে, তোর এখানে কি হয়েছে? ও না, পিঙ্ক কালার মনে হচ্ছে কি রে?
মামি, আমি আদিরা লেখা হচ্ছে ভালো হয়েছে।
লেখো তাড়াতাড়ি, লিখে নাও মা, ABCD লিখতে সময় লাগে না। ঘুমায় গেছে, এই ঘুমানোর জন্য এই খিজিটা হচ্ছিল। তাহলে আর কি, এই তো আমার সারাদিনের কাজ, কান্নাকাটি দুই পাশ থেকে দুটোই মিলে একবারে ঝামেলা শুরু করে কাজের ভেতরে, আর কাজের ভেতরে ওদের ঝামেলাটা বেশি লাগে। যেই না ক্যামেরা অন করেছি ওরা ঝামেলা করা শুরু করলো। তো এইভাবে আমার চলছে। চলুন তাহলে আজকে এখনকার মতো বাই। আর অনেক অনেক ভিডিও করা আছে, অনেক জায়গায় আমরা ঘুরতে গিয়েছি ছোট বেবি নিয়ে, সেই সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব খুবই শীঘ্রই। আসলে এডিট করার সময় পাচ্ছি না, আর এডিট করতেও ইচ্ছা করে না, চোখ ভরে ঘুম আসে। তো চলুন খুব তাড়াতাড়ি ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো বাই।